নন্দিনী আমাদের ঘাট পর্যন্ত এগিয়ে দিল। ততক্ষণে চাঁদ উঠে গেছে। ম্লান জোছনায় চারদিক কেমন ভুতুড়ে মনে হচ্ছে। মজিদ বলল, যাই নন্দিনী। নন্দিনী কিছু বলল না, হারিকেন উঁচু করে বাঁধের উপর দাঁড়িয়ে রইল। আমরা ধর্মতলা পর্যন্ত নিঃশব্দে হাঁটলাম। একসময় মজিদ বলল, কলেজের ফেয়ারওয়েলে নন্দিনী কোন গানটা গেয়েছিল মনে আছে? না, মনে নেই। আমার আছে। মজিদ গুনগুন করে একটা গানের সুর ভাসতে লাগল। হঠাৎ থেমে গিয়ে বলল, জানিস, নন্দিনীকে আমি এ বাড়িতে এনে তুলেছিলাম। তাই নাকি? ওর বাবাকে তখন মিলিটারিরা মেরে ফেলেছে। সুরেশ্বর বাবুকে মিলিটারিরা মেরে ফেলেছিল নাকি? মারবে না তো কি করবে? তুই কি যে কথা বলিস! মেরে তো সাফ করে ফেলেছে একদিকে। আমি বললাম, সুরেশ্বরবাবু একটা গাধা ছিলেন। কত বললাম মিলিটারি আসবার আগেই পালান। না, পালাবেন না, একটা মাত্র মেয়ে সঙ্গে নিয়ে হুশ করে চলে যাবে, তা না। মজিদ একদলা থুতু ফেলে বলল, নন্দিনী তখন এসে উঠেছে হারুনদের বাসায়। হিন্দু মেয়েদের সে সময় কে জায়গা দেবে বল? কি যে মুশকিল হলো। কতজনের বাড়িতে গিয়ে হাত জোড় করে বলেছি, এই মেয়েটিকে একটু জায়গা দেবেন, এর বড় বিপদ। কেউ রাজি হয় না। শেষকালে আজিজ মাস্টার রাজি। আজিজ মাস্টার কে? এখানকার মিউনিসিপ্যালিটি স্কুলের টিচার। মজিদ একটা সিগারেট ধরালো, ঘন ঘন ধোঁয়া টেনে কাশতে লাগলো। আমি বললাম, পা চালিয়ে চল, বেশ রাত হয়েছে। মজিদ ঠান্ডা সুরে বলল, নন্দিনী আজিজ মাস্টারের কাছে কিছুতেই থাকতে চায়নি। বারবার বলেছে, আপনি তো ইন্ডিয়া যাবেন, আমাকে সঙ্গে নিয়ে যান, পায়ে পড়ি আপনার। আমি ধমক দিয়ে বলেছি, তুমি হিন্দু মেয়ে, মুসলমান ছেলের সঙ্গে যাবে, পথে ঘাটে গিজগিজ করছে মিলিটারি। নন্দিনী কি বলেছিল জানিস? কি আন্দাজ করতে পারিস কিছু? আমি কথা বলার আগেই মজিদ চাপা গলায় বলল, নন্দিনী বলেছে, বেশ তাহলে আপনার বউ সেজে যাই, না হয় আপনি আমাকে বিয়ে করুন।
মজিদ একদলা থুতু ফেলল। আমি বললাম, আজিজ খাঁ বুঝি বিয়ে করেছে একে? হ্যাঁ। আজিজ খাঁ কোথায়? তাকে তো দেখলাম না। ও শালাকে দেখবি কি করে? ও মুক্তিবাহিনীর হাতে মরেছে। দালাল ছিল শালা, হিন্দু মেয়েকে মুসলমান বানিয়ে বিয়ে করেছে, বুঝতে পারছিস না? আর নন্দিনী কিনা তার বাড়িতেই মাটি কামড়ে পড়ে রইল, হারামজাদি। আমি চুপ করে রইলাম। মজিদ দাঁড়িয়ে পড়ল, অকারণেই গলা উঁচিয়ে বলল, মেয়ে মানুষের মুখে থুতু দেই, তুই হারামজাদি ওই বাড়িতে পড়ে আছিস কি জন্যে? কি আছে ওই বাড়িতে? জোর করে তোকে বিয়ে করেছে, আর তুই কিনা, ছি ছি। দুজনে বাঁধ ছেড়ে শহরের প্রশস্ত পথে উঠে এলাম। বড় রাস্তাটা বটগাছ পর্যন্ত গিয়ে বেঁকে গেছে ডান দিকে। এদিকেই সুরেশ্বর বাবুর বাড়ি ছিল। আমি আর মজিদ সেই বাড়ির সামনে শুধুমাত্র নন্দিনীকে এক নজর দেখবার জন্য ঘুরঘুর করতাম। কোনো কোনো দিন সুরেশ্বর বাবু অমায়িক ভঙ্গিতে ডাকতেন, আরে আরে তোমরা যে, এসো এসো চা খাবে। মজিদ হাতের সিগারেট কায়দা করে লুকিয়ে ফেলে বলতো, আরেকদিন আসবো কাকা। মজিদ নিঃশব্দে হাঁটছিল। আমি ডাকলাম, এই মজিদ। কি? চুপচাপ যে? শীত করছে। সে কান পর্যন্ত চাদর তুলে দিয়ে ফিসফিস করে বলল, জানিস, আমি আর নন্দিনী একটা গোটা রাত নৌকায় ছিলাম। রাতের অন্ধকারে আজিজ খাঁর বাড়িতে নৌকা করে ওকে রেখে এসেছিলাম। খুব কাঁদছিল সে। আমি ওর ঘাড়ে একটা চুমু খেয়েছিলাম। মজিদ হঠাৎ কথা থামিয়ে কাশতে লাগলো। আমি চারদিকের গাঢ় কুয়াশা দেখতে লাগলাম।